একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় শ্রোতাদের সামনে এক গ্লাস পানি উপরে তুলে ধরলেন। তখন সবাই ভেবেছিল তিনি হয়তো অর্ধেক গ্লাস খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস পানি ঠিক কতটা ভারী? তিনি আরও বললেন, এর আসল ওজন এখানে কোনো ব্যাপার না, ব্যাপার হলো এটাকে আমরা কতক্ষণ ধরে রাখছি। ওজনটাও ঠিক তার উপর নির্ভর করছে। মানে হলো, যদি এটাকে আমি এক মিনিট ধরে রাখি তবে কোনো সমস্যাই হবে না, যদি এটাকে এক ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা অনুভূত হবে, আর যদি একইভাবে একদিনের জন্য ধরে রাখি তবে আমার হাতটা অবশ এবং অকার্যকর হয়ে উঠবে। প্রতিটা ক্ষেত্রে এর আসল ওজনের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী থেকে আরও ভারী হতে শুরু করে। আসলে আমাদের জীবনে চাপ আর দুশ্চিন্তাগুলো এই গ্লাসের পানির মতোই, যা নিয়ে কিছুক্ষণ ভাবলে আমাদের তেমন কোনো কিছুই হবে না, কিন্তু যদি আমরা সারাদিনের জন্য এই বিষয়গুলো ধরে রাখি বা মনে রাখি তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্যটাও কেড়ে নিতে পারে। তাই এই চাপ আর দুশ্চিন্তাগুলোকে কখনো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানতে যাবেন না, এটাকে সবসময় ছেড়ে দিতে হবে, তবেই তো জীবন সুন্দর হয়ে উঠবে।